সিভিল সার্জনের কার্যালয় ১০১টি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে মোট পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে ৭টি। আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় যেমন অষ্টম, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। এটিতে যে স্বাস্থ্য সহকারী যে পদটি দেখতে পাচ্ছেন, এটিতে পদের সংখ্যা রয়েছে ৮৭টি। এটির গ্রেড হলো ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। আপনার যাদের শিক্ষাগত যোগ্যতা রয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা মানে এইচএসসি যারা পাশ করেছেন সে সকল প্রার্থীরা এটিতে আবেদনটি করতে পারবে। তবে এই পদের ক্ষেত্রে একটি শূন্য পদের তালিকা দেওয়া রয়েছে। এখানে আপনাদের ইউনিয়ন এবং ওয়ার্ড ভিত্তিক এখানে শূন্য পদের সংখ্যাগুলো দেওয়া রয়েছে। আপনি এখান থেকে দেখে নেবেন আপনার ইউনিয়ন ও ওয়ার্ডের শূন্য পদের সংখ্যা আছে কিনা। আর এখানে যে ৭টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, আপনার একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। আপনি যে একাধিক পদে আবেদন করেন সেক্ষেত্রে আপনার সকল আবেদনটি বাতিল হয়ে যাবে। ১ নম্বর পদটি রয়েছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা রয়েছে ৪টি, গ্রেড ১৪, বেতন স্কেল রয়েছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানো আপনার দক্ষতা থাকতে হবে। ২ নম্বর পদ রয়েছে কোল্ড চেইন টেকনিশিয়ান, পদের সংখ্যা রয়েছে একটি, এটির গ্রেড রয়েছে ১৫, বেতন স্কেলটি রয়েছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশনের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। ৩ নম্বর পদ রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে ৫টি। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সরকারি বিধি অনুযায়ী আপনাকে জামানত প্রদান করতে হবে। ৪ নম্বর পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা রয়েছে ২টি। এটিতে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় পাস সহ কম্পিউটার ব্যবহারে সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং অথবা ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ ও ইংরেজিতে প্রতি মিনিটে ২০ শব্দ থাকতে হবে। ৬ নম্বর পদটি রয়েছে ড্রাইভার, পদের সংখ্যা রয়েছে একটি, এটি গ্রেড ১৬, বেতন স্কেল রয়েছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে জিএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ ইস্যুকৃত হালকা অথবা ভারী হাল নাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ যানবাহন চালনায় ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সর্বশেষ পদটি রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট, পদের সংখ্যা রয়েছে একটি, এটির গ্রেড রয়েছে ১৯, বেতন স্কেলটি রয়েছে ৮,৫০০ টাকা থেকে ২০,৫৭০ টাকা। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা আপনার উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আপনাদের অনলাইন আবেদন সংক্রান্ত বা বিভিন্ন শর্তাবলী দেওয়া রয়েছে। এটিতে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে কেবলমাত্র আপনি এতে আবেদনটি করতে পারবেন। আর এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি আপনাকে সম্পন্ন করতে হবে। আবেদন ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে, সেটি হলো 15ই সেপ্টেম্বর 2024 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটাতে আবেদনটি করতে পারবেন। তবে স্বাস্থ্য অধিদপ্তরের মহাখালী ঢাকা কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি স্মারক নং, এখানে একটি স্মারক নং দেখতে পাচ্ছেন এবং এখানে একটি তারিখ দেখতে পাচ্ছেন। এই মোতাবেক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে উল্লেখিত পদে যারা আবেদন করিয়াছেন তাদের পুনরায় আবেদনটি করার প্রয়োজন নেই। এটির অনলাইন আবেদনটি শুরু হয়েছে 15ই সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে। আবেদনটি শেষ হবে 14ই অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। আপনারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে অনলাইন আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে, সেটি হলো 1 থেকে 6 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা এবং 7 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে 112 টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। কিভাবে SMS এর মাধ্যমে ফিটি পরিশোধ করবেন দেখতেই পাচ্ছেন, এখানে SMS নিয়মাবলীটি দেওয়া রয়েছে। আর টেলিটকের মাধ্যমে কিভাবে আবেদনটি করতে হয় সেটি নিয়ে পূর্বে একটি ভিডিও তৈরি করা রয়েছে, সে ভিডিওর লিঙ্কটি উপরে আই বাটনে দেওয়া থাকবে, আপনারা সেই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনি নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো আপনি ডাউনলোড করে নিতে পারবেন। এবং স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থীকে যে ওয়ার্ডের পুরাতন ওয়ার্ড জন্য শূন্য পদের জন্য আবেদন করবেন সেই ওয়ার্ডের পুরাতন ওয়ার্ড স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়ন অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। তো শূন্য পদের যে তালিকাটি আমি আপনাদেরকে দেখিয়েছি, এটি যদি আপনারা ডাউনলোড করতে চান আমি ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ওয়ার্ড ভিত্তিক কিন্তু শূন্য পদের সংখ্যা দেওয়া রয়েছে। সাবেক ওয়ার্ড, আপনি যদি সাবেক ওয়ার্ডটি না জানেন সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদে আপনি খোঁজ নিলে জানতে পারবেন আপনার সাবেক ওয়ার্ড নাম্বারটি কত ছিল। তো এখানে এই ছিল সিভিল সার্জনের কার্যালয় 101টি পদের গাইবান্ধার সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো আপনাদের আবেদনটি করতে চাচ্ছেন, আশা করি শেষ তারিখের জন্য বসে না থেকে আপনি পূর্বে আবেদন ফর্মটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি আপনাদের সব ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।